চীনের সঙ্গে সরাসরি সামরিক সংঘাতে জড়ানোর দুঃসাহস নেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। কিন্তু বাস্তবতা হল, আমেরিকার প্রকৃত যুদ্ধটা আসলে চীনের সঙ্গেই। এই যুদ্ধ বন্দুকের নয়, ক্ষেপণাস্ত্রের নয়, এই যুদ্ধ তেলের। যুক্তরাষ্ট্র খুব ভালো করেই জানে, সাশ্রয়ী মূল্যের ইরানি তেলের ওপর ভর করেই দ্রুত শক্তিশালী হচ্ছে চীনের অর্থনীতি। আর চীন যে গতিতে এগিয়ে যাচ্ছে, তাতে সেই তেলের সরবরাহ বন্ধ করা ছাড়া ওয়াশিংটনের সামনে কার্যত আর কোনো পথ খোলা নেই। এই অদৃশ্য তেলযুদ্ধের বলি হচ্ছে ইরান ও ভেনেজুয়েলার মতো দেশগুলো। বিশ্বজুড়ে যত বড় সংঘাত, ঘুরে ফিরে তার কেন্দ্রে বারবার উঠে আসে একটাই বিষয়, তেল। সমালোচকদের মতে, শুধুমাত্র তেলের কারণেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে কঠোর অবস্থানে গিয়েছিল যুক্তরাষ্ট্র। আর একই তেলের কারণেই বছরের পর বছর ধরে পশ্চিমা বিশ্বের সঙ্গে ইরানের মুখোমুখি সংঘর্ষ চলছেই। সবচেয়ে বড় আশঙ্কার বিষয়, তেল যুদ্ধে জিততে গিয়ে সবকিছু করতে প্রস্তুত মার্কিন প্রশাসন। এই যুদ্ধে বৈশ্বিক অস্থিরতা তৈরি হলেও তাতে পিছপা হচ্ছে না ওয়াশিংটন, এমনটাই বলছেন বিশ্লেষকরা। ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। মার্কিন নিষেধাজ্ঞার কারণে ইরানি তেলের বাজার সীমিত হলেও সেই সুযোগে ইরানের উৎপাদিত তেলের ৮০ শতাংশের বেশি চলে যাচ্ছে চীনের কাছে। গত বছর চীন গড়ে প্রতিদিন ১৩,৮০,০০০ ব্যারেল ইরানি তেল আমদানি করেছে, যা সমুদ্রপথে আমদানি করা চীনের মোট তেলের প্রায় ১৩.৪%। বিশেষ ছাড়ের কারণে ইরানি তেলের প্রতি চীনা ক্রেতাদের আগ্রহ আরও বেড়েছে। এর পাশাপাশি ইরান ও চীনের মধ্যে রয়েছে ২৫ বছর মেয়াদী কৌশলগত সহযোগিতা চুক্তি। তেলের বিনিময়ে ইরানের যুদ্ধ পরবর্তী সামরিক শক্তি পুনর্গঠনে সহায়তা করছে বেইজিং। ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার শক্তিশালী করতেও চীনের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। চীন থেকে আমদানি করা রাসায়নিক সোডিয়াম পারক্লোরেট ব্যবহার করেই নিজেদের ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা বাড়াচ্ছে তেহরান। এরই মধ্যে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার প্রভাবে বিশ্ববাজারে আবারও বেড়েছে তেলের দাম। ব্রেন্ট ক্রুড ও ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট উভয় তেলের দামই এক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। আন্তর্জাতিক বাজারে ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি $১.৮২-এ বেড়ে দাঁড়িয়েছে $৬৫.৮৮-এ, যা ১৪ই জানুয়ারির পর সর্বোচ্চ। সব মিলিয়ে গত সপ্তাহে অপরিশোধিত জ্বালানি তেলের দাম বেড়েছে ২.৫ শতাংশের বেশি। এই উত্তেজনার মধ্যেই ইরানি তেল পরিবহনে জড়িত নটি জাহাজ এবং সংশ্লিষ্ট আটটি প্রতিষ্ঠানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র।
ওপেকের তথ্য মতে, ইরানের দৈনিক তেল উৎপাদন প্রায় 3 লাখ ব্যারেল। ওপেকভুক্ত দেশগুলোর মধ্যে সৌদি আরব, ইরাক ও সংযুক্ত আরব আমিরাতের পর ইরানই চতুর্থ বৃহত্তম অপরিশোধিত তেল উৎপাদক দেশ। একই সঙ্গে ইরান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল আমদানিকারক চীনের অন্যতম প্রধান সরবরাহকারী। সব মিলিয়ে বলা যায়, এই মুহূর্তে বৈশ্বিক রাজনীতির সবচেয়ে বিপজ্জনক সংঘাতটা সরাসরি যুদ্ধের নয়, এই সংঘাত তেলের। আর সেই তেল যুদ্ধের আগুনেই ধীরে ধীরে জ্বলছে গোটা বিশ্ব।